নমস্কার, Himkana Natural Vlog সবাইকে স্বাগত। দেখুন কতগুলো আম বাজার থেকে নিয়ে এসেছি। আর এই আমগুলো কিন্তু খুব একটা মিষ্টি না, কারণ প্রথম বাজার এসেছে আম, সেগুলো অতটা মিষ্টি হয় না, টক মিষ্টি হয়। তো আমি ভাবলাম এই আমগুলো দিয়ে জ্যাম তৈরি করব। তো প্রথমেই আমগুলো পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, পিস পিস করে কেটে নেব। এইভাবে কিন্তু জ্যাম তৈরি হবে না, এগুলোকে পেস্ট করতে হবে। তো মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নেব, আর পেস্ট করার পরে ছেঁকে নেব। জল ব্যবহার করব না, আমটা এমনিতেই জুসি। তো পেস্ট করা হয়ে গেছে, ছেঁকে নেব। আমি এইভাবে ছেঁকে নিচ্ছি, আপনারা একটা সুতির কাপড়ে কিংবা চা ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন। তো এইভাবে ছাঁকলেই কিন্তু বেশ ভালো ছাঁকা হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখে মনে হচ্ছে তালের পাল্প, মানে তাল যেই সময় আমরা তালের বড়া করি এরকমই মনে হয় যেন। তো এগুলো আমের পাল্প, বাকিটাও ছেঁকে নেব। বেশ অনেকটা হয়ে গেছে। তো এই দিয়েই আমি আজকে জ্যাম তৈরি করব। তো দেখতে থাকুন আমি কিভাবে জ্যাম তৈরি করি। এই যে এইটা ফেলে দেবো, এটা আর রাখবো না, অনেকটা হয়েছে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। তো পুরো আমের রসটা ঢেলে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানোই থাকবে, আর ক্রমাগত নেড়ে যেতে হবে, তা নাহলে তলায় কিন্তু লেগে যাবে। আর দিয়ে দেবো চিনি। যদি মিষ্টি আম হয় সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা কম লাগবে, আপনারা বুঝে দেবেন কতটা চিনি দিচ্ছেন, একটু টেস্ট করে নেবেন। প্রায় হয়ে এসেছে, এই সময় দিয়ে দেবো লেবুর রস, একটা গোটা পাতি লেবু রস দিয়ে দেবো। লেবু রস দিলে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন, আর টেস্টটাও কিন্তু ভালো হবে। আর লেবু রস দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। প্রায় হয়ে এসেছে, দেখে নিতে হবে হয়েছে কি না। তো এইভাবে খুন্তিটা আমি আমের রসের মধ্যে ডুবিয়ে দিলাম, আর এইভাবে আঙুল দিয়ে একটা দাগ টেনে দেব। আর দেখুন একদম নড়াচড়া করছে না, দাগটা ঠিকঠাক আছে, তো বুঝে নেবেন যে হয়ে গেছে। হালকা ঠান্ডা করে নিতে হবে, একেবারে ঠান্ডা করলে কিন্তু জমে যাবে। হালকা ঠান্ডা করে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমে যাবে। তো তৈরি হয়ে গেল আমের জ্যাম। আমের জ্যাম তৈরির পদ্ধতি যদি ভালো লাগে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এইভাবে জ্যাম তৈরি করে আপনারা এক বছর কিংবা তারও বেশি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আর দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কীরকম হয়েছে, একদম জমে গেছে। এখন তো আমের সিজন, আপনারাও এভাবে জ্যাম তৈরি করতে পারেন। সহজ পদ্ধতি, খুব বেশি সময়ও লাগে না। আর এই সময় আমটাও পাওয়া যায় বেশ ভালো। দেখুন একদম পড়ে যাচ্ছে না। বাজার থেকে তো আমরা জ্যাম কিনে আনি, কিন্তু বাড়িতে এভাবে তৈরি করলে কিন্তু আমার নিজেদেরও ভালো লাগবে, আর যাদেরকে দেবো পরিবার পরিজনকে দিলেও কিন্তু তারাও বেশ খুশি হবে। এইভাবে ঘরে তৈরি করা জ্যাম কিন্তু রুটি পরোটার সাথে খেতে কিংবা পাউরুটির সাথে খেতে দারুণ লাগবে। আমি একটুখানি বের করে দেখাচ্ছি, দেখুন কতটা জমে গেছে। দোকান থেকে কিনে আনা জ্যামের মতো একদম পারফেক্ট হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।